আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই পর্যন্ত আমরা এক্সপ্যানশনের কয়েকটি ভিডিও দেখেছি। আজকে আমরা arithmetic Expansion সম্পর্কে দেখব। তো তার জন্য আমরা টার্মিনালটা ওপেন করলাম, আমি একটু বড় করে নিই। তো এখন কথা হচ্ছে যে আমরা যদি ইকো লিখে তারপর 10 যোগ 5 করতে চাই, লাইক আমি চাচ্ছি যে এইটা যোগ হবে, হ্যাঁ, এন্টার বাটন হিট করলাম, এটা কিন্তু আমাদেরকে যোগ করে দেখালো না, হ্যাঁ। তো আমরা এখানে গুণ করতে চাইলাম, সেটাও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না। কেন? কারণ ইকো জাস্ট যে কাজটা করবে জাস্ট প্রিন্ট করে দেখাবে, আমরা এটা ইতিমধ্যেই জানি। তো এটাকে যদি আমরা যোগ করতে চাই তাহলে আমাদের arithmetic অপারেটর ইউজ করতে হবে। তো arithmetic অপারেটর খুবই সিম্পল, আমরা এখানে ডলার সাইন দিব, তারপর ডাবল ব্র্যাকেট দিব, ডাবল ব্র্যাকেট ক্লোজ করব। এখন এই ব্র্যাকেটের মাঝখানে খেয়াল করুন, এই ব্র্যাকেটের মাঝখানে আমাদের যেই ক্যালকুলেশনটা করতে যাচ্ছি সেই ক্যালকুলেশনটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে দিলাম 10 যোগ 5, এন্টার বাটন হিট করলাম, সে আমাকে কমান্ড not found দেখাচ্ছে, কারণ আমরা এখানে ইকো কথাটা লিখিনি। তো আমরা ইকো কথাটি লিখে এখন যদি এন্টার বাটন হিট করি, দেখেন সে কিন্তু আমাদেরকে যোগ করে দেখাচ্ছে। তো আমি অ্যারো আপ দিয়ে এখন আমি এটাকে গুণ করতে চাই, সেম সে কিন্তু আমাকে গুণ করেও দেখাচ্ছে। আমি যদি এটাকে ভাগ করতে চাই, লাইক আমি এখানে ভাগ করলাম, সে আমাকে 2 দেখাবে, হ্যাঁ। That means 5 দিয়ে যদি 10কে ভাগ করি তাহলে সেটা দুইবার যায়, হ্যাঁ। তো আমাকে সে সেটা করে দেখাচ্ছে। আমরা যদি এখানে লাইক পার্সেন্টেজ দেই, এন্টার বাটন হিট করি, সে আমাকে 0 দেখাচ্ছে, কারণ 5-এর সাথে 10 পার্সেন্টেজ করে একদম মিলে যাচ্ছে, হ্যাঁ, বা ইকুয়াল রেজাল্ট পাচ্ছে, that's why সে আমাকে 0 দেখাচ্ছে। তো এই সমস্ত বিষয় আসলে আপনার না বুঝলেও হবে, কারণ আমরা এখানে কন্ডিশন বা এখানে আমরা অঙ্ক করে দেখাচ্ছি না, হ্যাঁ। তো এগুলো জাস্ট আমরা দেখতেছি যে কোন কোন ওয়েতে আমরা এই expansion ইউজ করতে পারি। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা যখন এইভাবে ইউজ করলাম, হ্যাঁ ঠিক আছে, তো এখন আমরা চাচ্ছি যে একটু কঠিন একটা ক্যালকুলেশন করতে, লাইক আমরা এখানে 5 10 যোগ 5 ইন্টু 3, তারপর ভাগ, আচ্ছা আমরা এখানে -6 দিলাম, এন্টার বাটন হিট করলাম, 19 দেখাচ্ছে, হ্যাঁ, কারণ সে ফার্স্টে এই যে 10 যোগ 5, এখানে 10-এর সাথে 5 যোগ করছে 15, 15 সাথে 3 গুণ করলে কত হয়? 15-র সাথে 3 গুণ করলে হয় 45। আচ্ছা, তো সে এখানে কিন্তু আমাদেরকে পুরোটা ক্যালকুলেশন করে দেখাচ্ছে, সে রাইট সাইড থেকে আমাদের এই ক্যালকুলেশন করে দেখাচ্ছে, হ্যাঁ। তো আমরা যদি চাই যে আমি এখানে ডিক্লেয়ার করে দিলাম, ওকে বলে দিলাম তুমি ফার্স্টে এইটাকে ক্যালকুলেশন করো, তারপরে তুমি এটাকে ক্যালকুলেশন করবে, হ্যাঁ, সে কিন্তু সেম জিনিসটাই করবে। তো আমি এখানে বলে দিচ্ছি যে তুমি আগে এতটুকু ক্যালকুলেশন করো, তারপর তুমি বাকিটা ক্যালকুলেশন করবে। এখন যদি এন্টার বাটন হিট করি, দেখেন আমাদেরকে সেম রেজাল্টই দিচ্ছে। আমরা যদি এখান থেকে ডিক্লেয়ার করে দেই যে তুমি 6 এবং 3 এটা ক্যালকুলেশন করবো, তারপরে বাকিগুলো করব, তো দেখেন সে কিন্তু আমাকে সেভাবেই করে দেখাচ্ছে। তো এগুলো খুব সিম্পল arithmetic অপারেটর। সো আজকের এই ছোট্ট ভিডিওটি ছিল আপনাদের জন্য। তো আজ এই পর্যন্তই। যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে তারপর এই লেকচারে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।